19শে মে মাধ্যমিকের রেজাল্ট সকাল 10টায় এবং তারপর ওয়েবসাইট থেকে রেজাল্ট মিলবে। মধ্যশিক্ষা পর্ষদের যে ওয়েবসাইট, সেখান থেকেই মিলে যাবে result.
Welcome everyone, Madhyamik and HS result 2025 সংক্রান্ত আজকের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। এই মুহূর্তে তোমরা যারা যারা 2025 সালের মাধ্যমিক অ্যান্ড HS candidate রয়েছে, রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তে সব থেকে বড় আপডেট শেয়ার করব, কবে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এবং এই মুহূর্তে তোমাদেরকে জানিয়ে রাখি, মার্কশিট তৈরির কাজ কিন্তু শুরু, মার্কশিট ছাপানোর কাজ শুরু হয়ে গেছে। বিস্তারিত তথ্য শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো, এখনই সাবস্ক্রাইব করো। মাধ্যমিক অ্যান্ড HS result 2025 সমস্ত আপডেট তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর শেয়ার করো, ঠিক আছে? যারা রেজাল্ট নিয়ে টেনশন করছে তারাও যাতে রিলিফ পেতে পারে। তো প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি যে মার্কশিট তৈরির কাজ কিন্তু শুরু হলো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মার্কশিট ছাপানোর কাজ শুরু হলো। তোমাদেরকে যেমনটা আমি জানিয়েছিলাম, এই বছর কিন্তু পুরো জিনিসটা অনলাইনে হচ্ছে। প্রতিটি হেড এক্সামিনার কিন্তু সরাসরি পোর্টালে, অনলাইন পোর্টালে তারা কিন্তু মার্কস আপলোড করে দিয়েছে এবং সেই কাজই এখন পুঙ্খানুপুঙ্খ চলছে। এরপরে কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু রেজাল্ট, এবং তারই মাঝে কিন্তু মার্কশিট ছাপানোর কাজ শুরু হয়ে গেছে। তোমাদেরকে বড় তথ্য তুলে রাখছি, মে মাসের 15 তারিখের মধ্যেই তোমরা রেজাল্ট পেতে চলেছো, ঠিক আছে? দেখো, প্রথম কথা, যখন মাধ্যমিক পরীক্ষা শেষ হয় তখন কিন্তু পর্ষদ সভাপতি জানিয়েছিল যে মে মাসের ফার্স্ট উইকে কিন্তু রেজাল্ট দিবে, মোটামুটি 2-3 তারিখের দিকে। কিন্তু এই মুহূর্তে বিভিন্ন হেড এক্সামিনার তথ্য থেকে সূত্র মারফত যে আপডেট উঠে আসছে, 2 বা 3 তারিখে রেজাল্ট প্রকাশ করা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, ঠিক আছে? কারণ এই মুহূর্তে তোমরা জানো যে রাজ্য জুড়ে কিন্তু একটা সমস্যা ছিল, তারই মাঝে কিছুদিন কিন্তু রেজাল্ট তৈরির কাজ স্থগিত হয়ে গেছিল। তো তারই মাঝে 2 তারিখ বা 3 তারিখে কিন্তু রেজাল্ট বেরোনো সম্ভব হচ্ছে না। মোটামুটি 7 তারিখের পরে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যাবে। 10ই মের মধ্যে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যাবে এবং 15 থেকে 16 মের মধ্যে কিন্তু HS এর রেজাল্ট বেরোতে পারে, এরকমই আপডেট কিন্তু উঠে আসছে। রেজাল্ট সংক্রান্ত প্রত্যেকটি তথ্য টাইম টু টাইম একটার পর একটা কিন্তু আমি তোমাদেরকে আপডেট দিয়েছি। এবং এই মুহূর্তে যে সবচেয়ে বড় আপডেট, মার্কশিট তৈরি কাজ শুরু হয়ে গেল এবং এবছর রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পাশ করবে, ঠিক আছে? ইতিমধ্যে কিন্তু দেখো, রাজ্য সরকার যথেষ্ট চিন্তাগ্রস্ত ছিল 26,000 চাকরি বাতিল নিয়ে। তার মাঝে কিন্তু এখন যদি মাধ্যমিক HS এর রেজাল্ট খারাপ হয়, অভিভাবকদের থেকেও কিন্তু একটা চূড়ান্ত অসন্তোষ দেখা যাবে। এবং সেসবের মাঝে কিন্তু রাজ্য সরকার চাইছে যাতে পাশের হারের পার্সেন্টেজ বেড়ে যাক। এবং মুখ্যমন্ত্রী কিন্তু বারবার বলেছে তিনি সর্বদা ছাত্রছাত্রীর পাশে রয়েছে। আগে ছাত্রছাত্রী কত কম নম্বর পেত, 50-60, সেখানে এখন কেউ 90 পাচ্ছে, 99 পাচ্ছে, ঠিক আছে? মুখ্যমন্ত্রী যেটা বারবার বলেছে যে বাংলার ছেলেমেয়েরা যাতে প্রতিযোগিতায় অন্যান্য বোর্ডের সঙ্গে প্রতিযোগিতায় যাতে পিছিয়ে না যায়, কারণ CBSE board, আজকে ICSE বোর্ডের স্টুডেন্ট, CBSE বোর্ডের স্টুডেন্টরা কিন্তু 90% করে নম্বর পাচ্ছে, সেখানে বেঙ্গল বোর্ডের স্টুডেন্টরা যদি না পায় তাহলে কেমন করে কম্পিটিশন হবে, ঠিক আছে? পাশাপাশি বাংলা মিডিয়ামের কিন্তু জয় জয়কার। 2023 সালে মাধ্যমিকে প্রথম হয়েছিল দেবদত্তা মাঝি, ঠিক আছে? দেবদত্তা মাঝি কিন্তু রেকর্ড ব্রেকিং করেছে একদম, জয়েন্ট জেইই মেন্স সেকেন্ড সেশনে কিন্তু একদম 100% পেয়ে টপার হয়েছে এবং অবশ্যই ডাব্লিউবি বোর্ডের নাম কিন্তু উজ্জ্বল করেছে দেবদত্তা মাঝি, যিনি দেবদত্তা মাঝিও কিন্তু 2025-এর HS candidate. সুতরাং সব মিলিয়ে কিন্তু যেটা মুখ্যমন্ত্রী বারবার বলেছে যে স্টুডেন্টসদেরকে কিন্তু অবশ্যই সহানুভূতির সঙ্গে দেখতে হবে। মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে কিন্তু খাতা দেখার ইনস্ট্রাকশনে বারবার বলে দিয়েছিল কাউকে নাম্বার কাটা যাবে না এবং একাধিক গ্রেস নম্বর দেওয়া হচ্ছে, গ্রেস নম্বরের রেকর্ড পাস হবে এবার।
এবং তারপর ওয়েবসাইট থেকে রেজাল্ট মিলবে, মধ্যশিক্ষা পর্ষদের যে ওয়েবসাইট সেখান থেকেই মিলে যাবে রেজাল্ট।
পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক একাধিক বিষয়ে কিন্তু প্রচুর গ্রেস দেওয়া হয়েছে। মাধ্যমিকের ক্ষেত্রে যেরকম জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ভূগোল, বাংলা এগুলোতে প্রচুর নম্বর এসেছে এবং অঙ্কের ক্ষেত্রে মোটামুটি গড় নাম্বার এসেছে এবং অঙ্কের ক্ষেত্রে সব থেকে বেশি গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয়েছে। অঙ্ক নিয়ে তোমাদের টেনশন ছিল, ইতিহাসের ক্ষেত্রে কিন্তু প্রচুর গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয়েছে। HS এর ক্ষেত্রে একাধিক বিষয়ে প্রচুর ভালো নম্বর এসেছে, যেমন আপডেট উঠে আসছে বিভিন্ন সূত্র মারফত। এবং সব মিলিয়ে জানিয়ে রাখি, এবছর মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো পাশের হার বাড়বে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পাশের হার সব থেকে বেশি বাড়বে। তোমাদের মনে একটা টেনশন কাজ ছিল, তো সব মিলিয়ে কিন্তু প্রচুর গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয়েছে 4-5 করে, যাতে সকলে পাশ করে যাও, ঠিক আছে? তো রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তে যে সর্বশেষ আপডেট শেয়ার করে দিলাম। তোমাদের আরো কিছু জানা থাকলে কমেন্ট অবশ্যই জানাবে। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।